আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলতে চাই, পিএসএল এর চ্যাম্পিয়নশিপে ট্যাগলাইনে আনতে চাই সিকান্দার রাজাকে এবং সিকান্দার রাজা এবং রাজার বেশেই উনি ম্যাচকে চ্যাম্পিয়ন করে দিলেন এবং লাহোরকে, এবং এটা একটা স্মরণীয় হয়ে থাকবেন। রাজার বেশে তাকে এনেছেন, রাজা সিকান্দার রাজা দলকে জিতিয়ে দিয়েছেন, চ্যাম্পিয়ন হয়েছেন এবং সে 10 মিনিট আগে দলে যোগ দিয়েছেন, 10 মিনিট আগে দলে যোগ দিয়ে এবং সে নিজের দেশে খেলা শেষ করে এসে এখানে পিএসএল এ যোগ দিয়েছেন। এবং সিকান্দার রাজা এমন একটা প্লেয়ার, আপনি বুঝতে পারছেন কিনা জানি না, সিকান্দার রাজা আমাদের রিশাদ ছিলেন এবং এটা কিন্তু সাকিবের পরিবর্তে সিকান্দার রাজাকে নেওয়া হয়। এবং সিকান্দার রাজা যে পরিমাণ সে বোলিং করেছেন, অলরাউন্ডার একটা, সাকিব অলরাউন্ডার, সিকান্দার রাজা কিন্তু অলরাউন্ডার, তাকে নেওয়া হয়েছে 10 মিনিট আগে উনি এসেছেন, দলে যোগ দিয়েছেন, দলে আছেন এবং ভালো খেলেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন এবং নিজেকে দারুণ একটা জায়গায় রেখেছেন। এবং সিকান্দার রাজা এমন একটা প্লেয়ার, উনি রাজার বেশে এসে তাকে জয় করে নিলেন ম্যাচটা এবং এই মুভমেন্ট টাইমে কীভাবে যে ম্যাচটাকে ঘুরিয়েছেন এবং অবিশ্বাস্য স্মরণীয় হয়ে থাকবে। পিএসএল এ তৃতীয়বার মতো শিরোপা জয় করলেন লাহোর কালান্দার্স এবং সেটা আপনি বলতে হবে সিকান্দার রাজার অবদান, স্বীকার করতে হবে। সিকান্দার রাজা সে রাজার বেশে এসে যা করে দেখালেন সেটা আসলে স্মরণ করতে হবে লাহোরের তৃতীয়বার শিরোপা জয়ী সেই টুর্নামেন্টটা, সেই দল যার জন্য 10 মিনিট আগে এসে মাঠে প্রস্তুত হলেন, নিজেকে তৈরি করলেন, ম্যাচ শিরোপা হলেন, ম্যাচ জয় হলেন এবং চ্যাম্পিয়ন হলেন দলে এবং সেরা তারকা হিসাবে নিজেকে প্রমাণ করলেন। এটা হচ্ছে সিকান্দার রাজা। আমাদের বাংলাদেশের তিন তারকা অলরাউন্ডার ছিলেন, তার ভিতরে বেছে নিয়েছেন আমাদের সাকিব বাদ হয়েছেন, সাকিব খেলেনি, অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ খেলেনি, খেলে শুধু রিশাদ হোসেন এবং দলে ছিলেন। রিশাদ একটা বার্তাও দিয়েছে যে আমি দেশে ফিরবো লাহোরের চ্যাম্পিয়ন হয়ে এবং এই দলটা চ্যাম্পিয়ন হবে তখনই আমি দেশে ফিরবো এবং চ্যাম্পিয়নের মর্যাদা নিয়ে। এবং এরকম একটা সে ভিডিও বার্তা দিছিল ভিডিও কলে কার সাথে কথা বলার সময়, এটাই সে জানান দিচ্ছে। আসলে রিশাদ সেটা জানে যে এই দলটার মধ্যে ক্যাপাবিলিটি আছে যে চ্যাম্পিয়ন হওয়ার মতো। তারা চ্যাম্পিয়ন হলেন, দলকে জিতালেন এবং সিকান্দার রাজা তার একটা বিশ্ব স্মরণীয় ছিল পাকিস্তানে পিএসএল এ এবং সেটা সিকান্দার রাজার যে প্রমাণ করলেন যে ভাই আমি চ্যাম্পিয়ন হতে চাই, সেটা 10 মিনিটে এসে ওই খেলা শেষ করে এসে আবার নিজেকে প্রমাণ করলেন যে আমি রাজার বেশে রাজার মতোই হয়ে থাকবো এবং তাকে সেইটাই সে প্রুফ করেছে এবং নিজেকে মেলেও ধরেছে যে আমি আসলে কি একটা রাজা, সিকান্দার রাজা বলে কথা, তার নামের সাথে কাজেরও সে দারুণ একটা মিল আছে, সেটা আসলে প্রমাণ করছেন সিকান্দার রাজা এবং দারুণ অসাধারণ একটা চ্যাম্পিয়ন। এবং সিকান্দার রাজার জন্য রইল কংগ্রাচুলেশন এবং অভিনন্দন যে সিকান্দার রাজা দারুণ একটা রিশাদ, সাকিব, মেহেদী হাসান মিরাজ তিন তারকা বাংলাদেশের পিএসএল এর চ্যাম্পিয়ন হওয়ার যে দলটা, সেই দলটা তাকে নিয়েছেন এবং দারুণ অবশেষে চ্যাম্পিয়ন হলেন তারা। এবং রিশাদ আমাদের ওখানে একটা আছে ম্যাচ আছে সিরিজ, এই সিরিজটা খেলে বাংলাদেশে ফিরবেন, ওখানে বাংলাদেশের দলের সাথেও যুক্ত হবেন এবং পার্টিকুলার একটা ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছেন এবং সেটা খুবই ভালো লেগেছে। এবং নিজেকে যে এতটা ভালো জায়গায় নিতে পেরেছে রিশাদ এবং খেলতে পেরেছে, এটা আসলে দারুণ অসাধারণ একটা ম্যাচ খেলেছে রিশাদও, পুরো টুর্নামেন্ট জুড়েই ভালো খেলেছে রিশাদ। রিশাদের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগাতে পারবে বাংলাদেশ দল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।